নমস্কার বন্ধুরা, আপনারা কিন্তু চিকেন মোমো অনেকেই অনেকবার খেয়েছেন, তবে আজকে আমি চিকেন মোমোর রেসিপি বাদ দিয়ে অন্য একটা ভিন্ন স্বাদের মোমো বানিয়ে দেখাবো। আর সেই মোমোটা হচ্ছে egg momo. তো egg momo বানাবার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব দুই চামচ সাদা তেল। এবারে তেল আর নুনটা এই ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ময়দার সঙ্গে কিন্তু সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তবে বন্ধুরা এই ময়দাটা কিন্তু খুব একটা নরম করে মাখানো যাবে না, একটু শক্ত শক্ত করেই মাখতে হবে। এখন একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন একটা বাটির মধ্যে আমি ভেঙে নেব তিনটে ডিম। তো বন্ধুরা এখানে আমি তিনটে ডিম দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু একটা দুটো যে কটা আপনাদের লাগবে সে কটা দিয়ে করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে এই ডিমের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন ডিম কিন্তু খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে এটা একপাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো গ্রেট করে নেওয়া একটু রসুন। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সবকিছু কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবারে সব মশলার সঙ্গে এই পেঁয়াজ আর রসুনটা আবারও একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা খুব একটা বেশি সময় না, অল্প একটু সময় মিশিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন সবকিছু কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা সেই ডিম। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু এই ডিমটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা ডিমটা কিন্তু গোটা গোটা ভাজা যাবে না, একটু ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। দেখুন ডিম কিন্তু আমি খুব ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই গরম মশলার গুঁড়োটা এই ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন গরম মশলার গুঁড়ো কিন্তু আমি খুব ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে এই ডিমের ঝুড়িটা একটু ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। ওদিকে ডিমের ঝুড়িটা ঠান্ডা হতে হতে বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, ওই যে ময়দা মাখিয়ে রেখেছিলাম সেই ময়দার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দাটা আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন ময়দাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
তো সবগুলো লেচি কেটে আমি গোল করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। আর এই যে লেচিগুলো, এগুলো কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে এক পাশে রেখে দিতে হবে। এখন এই লেচিটা আমি বেলে নেব। তবে বন্ধুরা, বেলার সময় অবশ্যই সামান্য একটু করে ময়দা দিয়ে বেলবেন, তাহলে বেলতে কোনো অসুবিধা হবে না। আর এই লেচিটা কিন্তু বেলতে হবে একদম পাতলা করে, খুব একটা মোটা করে কিন্তু বেলা যাবে না। তো এই দেখুন, লেচিটা কিন্তু আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর ওই যে ডিমের ঝুড়িটা যে ঠান্ডা করতে দিয়েছিলাম, সেই ডিমের ঝুড়ি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি অল্প একটু ডিমের ঝুড়ি এই লেচির মাঝখানে দিয়ে ঠিক এরকম করে এই লেচিটা ভাঁজ করে দেব। এরকম করে ভাঁজ করে যদি একটা মানে এর মুখটা বন্ধ করা যায়, তাহলে কিন্তু এর খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন, এটা কিন্তু বলে দেওয়ার কিছু নেই, এটা শুধু দেখে দেখেই বুঝতে হবে। ঠিক এরকম করে একটু মুখটা ভালো করে বন্ধ করে দিলেই কত সুন্দর একটা মোমোর ডিজাইন হয়ে গেল। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের হাঁড়িতে বা কড়াইতে মোমো স্টিম করে দেখাবো না, আজকে আমি আপনাদের মোমো স্টিম করে দেখাবো মাল্টিকুক কেটেলে। তো দেখতেই পাচ্ছেন, কেটেলের মধ্যে কিন্তু আমি আগে থেকে একটু জল দিয়েছি, আর যেটার মধ্যে আমি মোমো স্টিম করব সেটা উপরে বসিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি যাতে মোমোগুলো এর সঙ্গে লেগে না যায়। এখন আমি সুইচটা অন করে দিলাম। এখন আমি যে মোমোগুলো বানালাম সেগুলো খুব সুন্দরভাবে এর উপরে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি স্টিম করে নেব। তো সাত মিনিট কিন্তু হয়ে গেছে, ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু মোমোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা বন্ধ করে দিয়ে এবার আমি মোমোগুলো তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো মোমোই স্টিম করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, সবগুলো মোমো কিন্তু হয়ে গেছে। এখন আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর, একদম কিন্তু নরম তুলতুলে। আর এই মোমোগুলো কিন্তু আপনারা এরকম টমেটো সস দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই মোমোর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।